আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বুগদাদিয়া বলদের পাশে আর কি, কেল্লাকাটা মসজিদ যেটাকে বলা হয়।
পাশে,
হ্যাঁ, তো যাই হোক, আজকে আসলে শুক্রবার বন্ধের দিন, ঘোরাফেরা করতেছি। হ্যাঁ, তা আসলে দেশের বাইরে না আসলে সৌন্দর্য উপভোগ করার ভাব নাই। তো যাই হোক, সৌদি আরব আসার পরে প্রথম আসলে আজকে বাইরে বারইলাম। তা দুই ভাইরা ঘুরতেছি আর বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতেছি। তবে এখানে একটা জিনিস আছে, যেটা হলো নিয়ম শৃঙ্খলা আছে, খুব খুব আইন কানুন খুব কঠোরভাবে এখানে মানা হয়। এখানে কোনো উচ্ছৃঙ্খলতা নাই। এটা হলো সবচেয়ে সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, ঠিক আছে, চলুক, চলুক, চলুক। বিকালবেলার ভিউটা আসলেই সুন্দর। হ্যাঁ।
সিকিউরিটি এই গার্ড গেছে দেখে পাবলিক গার্ড হইলে পাবলিক।
হ্যাঁ। আচ্ছা, রাহেল, এখন ক্যামেরা ঘুরাইলো এতক্ষণ তো। এই যে দেখছেন নি, আমরা দুইজন দুই ভাই গেলে ঘুরতেছি আজকে, বুঝছেন? আজকে শুক্রবার না, তো এই বন্ধের দিন মনে করেন আমরা এই যে অসাধারণ ভিউগুলি উপভোগ করতেছি। তো যারা আসলে সৌদি আরব আছেন আর বিশেষ করে জেদ্দাতে <laughs> যারা আছেন, এটা সুন্দর একটা জায়গা এবং অসাধারণ একটা ভিউ। যারা আসলে বিকাল টাইমে অবসর পান, <laughs> বিদেশে তো আসলে আমরা যারা কাজ করি অবসর পাওয়া খুব মুশকিল, তারপরেও আসলে ফ্রি টাইমে এখানে আসলে ভালো লাগবে এবং মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি আসবে। হ্যাঁ, তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন, আর বিশেষ করে বাংলাদেশি ভাই যারা আছেন, হ্যাঁ, তো ইনশাল্লাহ এখানে আসলে আগামী শুক্রবারে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে। হ্যাঁ, তো ভালো।